তারেক রহমানকে কেন এত ভয় পান? ঘুমের ভিতরেও আপনি তারেক রহমানকে দেখতে পান, কারণ তারেক রহমান বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি। তারেক রহমান বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান। তারেক রহমানকে নিয়ে যত কুরুচিপূর্ণ কথা বলবেন, আপনি মনে রাখবেন আপনার পায়ের তলে কিন্তু মাটি নেই। ভুয়া নির্বাচন করে বারবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে আছেন। বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পাবে আপনাকে উৎখাত করে বঙ্গোপসাগরে ফেলে দিবে। আমি বক্তব্য বাড়াবো না, শুধু এটুকুই বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছেন, তারেক রহমানকে বিদেশে যাতে বাংলাদেশে না আসতে পারে তার পাসপোর্ট জব্দ করে রেখেছেন, জাতীয় নেতৃবৃন্দকে জেলখানায় বন্দী করে রেখেছেন। অতএব আপনাকে আমরা বলে দিতে চাই, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে গণ আন্দোলন হবে, সেই আন্দোলনে আপনারা অবশ্যই ভেসে যাবেন। বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারলে আপনাদের কোনো আর কোনোদিন ক্ষমতা আসতে পারবেন না।